নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত আজকের এপিসোডে। শীত মানেই রকমারি সবজির সমাহার, খেয়ে মজা খাইয়েও মজা। আজ নিরামিষ দিনের জন্য একটা সিমের রেসিপি নিয়ে চলে এসেছি। সিম দিয়ে মাছের ঝোল, পালং শাকের সঙ্গে সিম, সিম ভর্তা, সিম সর্ষে, সিম পাতুরি, সিম আলুর তরকারি, সব রকম ভাবেই সিম খেতে ভালো লাগে। আজ শেয়ার করব পুর ভরা সিম। এখানে আমি 6-7টা সিম নিয়ে নিয়েছি। সিমগুলো পরিষ্কার করে ধুয়ে একটা সুতি কাপড় দিয়ে মুছে নিয়েছি, সিমের গায়ে যেন জল না থাকে। এবার ছুরির সাহায্যে সিমের সামনের এবং পেছনের সরু মাথাটা কেটে দিচ্ছি, সাথে দুই সাইডে যে শিরাগুলো আছে সেটাকেও ফেলে দিচ্ছি। আর সিমগুলো এরকম গোটাই রাখবো, কোনো টুকরো করবো না মাঝখান দিয়ে। সিম যেহেতু একদম কচি, তাই সিমগুলো সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এখন হাত দিয়ে একটু চাপ দিতেই সিমের পেটটা কিন্তু খুলে গেল, আর ভেতরে যে বীজগুলো আছে সেগুলোকে বের করে নিচ্ছি। এই বীজগুলো কিন্তু আবার কাজে লাগবে, ফেলে দেব না। আর একটু সাবধানে বীজগুলো বের করতে হবে, কারণ বীজ বের করার সময় একটু চাপ লেগেই অনেক সময় সিমটা দুটো টুকরো হয়ে যায়। সেজন্য সিম যেন দু টুকরো না হয়ে যায়, একটু সাবধানে কাজটা করবেন। পেছন দিকটা কিন্তু এরকম জোড়া থাকবে। এখন একটা মিক্সার জার নিয়ে সিমের যে বীজগুলো বের করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি ছোট একটা নারকেলের অর্ধেক নারকেল কোরানো, 1 চা চামচ সর্ষে, সাদা বা কালো যেটা ইচ্ছা নিতে পারেন, 1.5 চা চামচ তিল। এখানে পোস্ত থাকলে পোস্ত দিতে পারেন, আমার কাছে আজকে পোস্ত নেই বলে দেওয়া হলো না। চাইলে সর্ষে, পোস্ত, তিল তিনটেই ব্যবহার করতে পারেন। আর একটা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে আমি এরকম টুকরো করে দিলাম। খুব বেশি ঝাল কিন্তু ভালো লাগবে না। এবারে অল্প জল দিয়ে একদম মিহি করে আমি পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে, দেখুন একদম মিহি করে কিন্তু পেস্ট করতে হবে। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেল গরম হলে দিলাম অল্প একটু কালো জিরে। কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে এখন নারকেলের যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি খুব সামান্য হলুদ আর পরিমাণ মতো নুন, সাথে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এতে কিন্তু পুরের স্বাদটা বেড়ে যাবে। তবে চিনিতে অসুবিধা থাকলে সেটা অফ করতে পারেন। ভালোভাবে নাড়াচাড়া করে এটা মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা রেখেছি লো। নারকেল, সর্ষে বা তিলের যেন কাঁচা গন্ধটা না থাকে সেজন্য হালকা করে এটাকে ভেজে নেব। দেখুন নাড়তে নাড়তে কড়াই ছেড়ে উঠে এসেছে। এবারে এটাকে নামিয়ে নিচ্ছি আর এই পুরটা এখন সম্পূর্ণ ঠান্ডা করে নেব।
এখন একটা ব্যাটার বানাবো, এই জন্য একটা বোলে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ বেসন, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো নুন, অল্প লঙ্কার গুঁড়ো। শুকনো উপকরণগুলো প্রথমে মিশিয়ে নিচ্ছি, তারপরে অল্প অল্প জল মিশিয়ে একটা ঘন ব্যাটার বানাবো। ব্যাটারটা একটু ঘন হবে, তাই একবারে জলটা দেবেন না, অল্প অল্প করে জল মিশিয়ে মেখে দেখে নেবেন। ফেটাতে ফেটাতে স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারটা হয়ে গেছে, দেখুন কনসিস্টেন্সিটা। এবারে এটাকে ঢেকে রেখে দেবো 5-7 মিনিটের জন্য। পুর এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। একটা সিম নিয়ে নিলাম। এখন চামচের সাহায্যে বা হাতের সাহায্যে এই পুর ভরে দেবো এখন সিমের ভেতরে। একটু চেপে চেপে এটাকে হালকা হাতে চেপে চেপে সিমটা ভরবেন। বেশি পুর দিলে কিন্তু সিমটা দুটো টুকরো হয়ে যেতে পারে। এবার হাত দিয়ে একটু স্মুথ করে দেবো ওপরের দিকটা। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা সিম একদমই খেতে চান না বা পছন্দ করেন না, তাদেরকে যদি এভাবে পুর ভরা সিম বানিয়ে খাওয়ান তারা কিন্তু কিছুতেই ধরতে পারবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এভাবে সবগুলো প্রথমে রেডি করে নিচ্ছি। 5-7 মিনিট হয়ে গেছে। ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে থাকুক, ওদিকে ব্যাটারটা দেখে নিচ্ছি। দেখুন ব্যাটারটা কিন্তু সুন্দর স্মুথ হয়ে গেছে। যদি মনে হয় জল কম আছে তাহলে আরেকটু জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেবেন। এখন ভাজতে যাব, তার আগে আমি দিচ্ছি অল্প একটু বেকিং সোডা। বেকিং সোডা মিশিয়ে ভালো করে আরেকবার ফেটিয়ে নেব। আর বেকিং সোডা দিয়ে কিন্তু এই ব্যাটারটাকে বেশিক্ষণ রাখতে যাবেন না, এই জন্য ভাজার ঠিক আগেই আমি বেকিং সোডাটা এর মধ্যে দিয়ে ফেটিয়ে নিলাম। এবারে সিমগুলো ভালো করে এই ব্যাটারে কোট করে নিচ্ছি, তারপরে তেলে এখন ভেজে নেব। তেলটা হালকা গরম হয়ে গেছে, ছেড়ে দিলাম সিম। মিডিয়াম ফ্লেমে রেখেই সিমগুলোকে ভাজতে হবে যাতে সিমটা নরম হয়ে যায়। দিয়েই সাথে সাথে নাড়াচাড়া করবেন না। সিমের নিচের দিকটা যখন হয়ে যাবে তখন সিমগুলো একাই ওপরে ভেসে উঠবে, তখন সিমগুলোকে উল্টে অপর পিঠটাও ভেজে নেবেন। আর যখন প্রায় ভাজা হয়ে যাবে তখন ফ্লেমটা হাই করে একটু লাল করে ভেজে নামিয়ে নেবেন। সিমগুলো ভাজা হয়ে গেছে, এর চেয়ে আর কড়া করব না। এবারে এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন সিমগুলো ফুলে কত বড় হয়ে গেছে।
এভাবে বাকিগুলো আমি ভেজে নেওয়াবো। আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। সিমের এই মৌসুমে অবশ্যই এভাবে বানিয়ে খাবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কত সুন্দর লাগছে।